আশা করি সকলে ভালো রয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অফ সাইট সুপারভিশন থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে আগামী 2025 সালে কোন দিন ব্যাংক বন্ধ থাকছে এ বিষয়ে কিন্তু ইতিমধ্যে দেশের 61টা ব্যাংকে ইতিমধ্যে এই পরিপত্রটা বা নোটিশটা পাঠিয়ে দেওয়া হয়েছে। তো প্রয়োজনের স্বার্থে যেহেতু আমরা banking করি, তো চলুন দেখে আসি কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন 2025 সালের শবে বরাত উপলক্ষে 15ই ফেব্রুয়ারি বন্ধ থাকবে। শহীদ আন্তর্জাতিক মাতৃদিবস হিসাবে 21শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস 26শে মার্চ, জামাতুল বিদা বা শবে কাদর 28শে মার্চ একদিন বন্ধ। তারপর ঈদ উল ফিতরে কিন্তু 5 দিন বন্ধ। আর সেক্ষেত্রে এটা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে মার্চ, এপ্রিল 29, 30, 31, 01, 02। তার পরবর্তীতে আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, নববর্ষে কিন্তু 14 এপ্রিল 2025 একদিন বন্ধ। মে দিবস অর্থাৎ শ্রমিক দিবস 1 মে 2025 একদিন বন্ধ। বুদ্ধ পূর্ণিমা দিবস 11 মে 2025 একদিন বন্ধ। ঈদুল আজহা উপলক্ষে 6 দিন কিন্তু বন্ধ। এবং সেক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন জুনের 10 তারিখ, 5 থেকে 10 তারিখ পর্যন্ত। তারপর ব্যাংক হলিডে হিসাবে কিন্তু 1 জুলাই 2025 একদিন বন্ধ। আশুরা হিসাবে 6 জুলাই 2025 একদিন বন্ধ। জন্মাষ্টমী হিসাবে 16 আগস্ট 2025 একদিন বন্ধ। ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আরও মানুষ জানুক বিষয়টা। ঈদ মিলাদুন্নবী উপলক্ষে 5 সেপ্টেম্বর একদিন বন্ধ। দুর্গাপূজা উপলক্ষে এখানে 1 অক্টোবর, 2 অক্টোবর 2 দিন বন্ধ। তার পরবর্তীতে বিজয় দিবস উপলক্ষে 16 ডিসেম্বর 2025 একদিন বন্ধ। যীশু খ্রিস্টের জন্মদিন বা বড়দিন 25শে ডিসেম্বর একদিন বন্ধ। আর ব্যাংক হলিডে হিসাবে 31শে ডিসেম্বর একদিন বন্ধ। মোট 27 দিন ছুটি। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মিজানুর রহমান আকন পরিচালক, ওনার উপর থেকে কিন্তু এই নোটিশটা জারি করা হয়েছে। আর এখানে সম্পূর্ণ বিস্তারিত বিশিত বলে দেওয়া রয়েছে। এই যে ব্যবস্থাপক পরিচালক বা প্রধান নির্বাহী কর্মকর্তা, bangladesh bank কার্যরত সকল তফসিলি ব্যাংক। এখানে 61টা ব্যাংক, দেশের যত ব্যাংক আছে সব ব্যাংকের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এবং 17 নভেম্বর 2024-এ প্রকাশ করা হয়েছে। সো এটাই ছিল বিস্তারিত আপডেট। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।